যে জামাত ইসলামী বাংলাদেশ দেখলাম তারা এই নির্বাচন নিয়ে তাদের একটা রোগ হয়েছে যে মুড সুইং রোগ। মুড সুইং রোগ বোঝেন তো, মুডের পরিবর্তন হয়, ক্ষণে ক্ষণে মুড পরিবর্তন হয়। একবার বলে যে সংস্কার ছাড়া নির্বাচন হবে না, একবার বলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, একবার বলল 26 সালে রোজার আগে বা রোজার পরে নির্বাচন। গতকালকে আমি দেখলাম তারা বলছে এপ্রিল মাসে নির্বাচন। এরকম যদি আপনি ক্ষণে ক্ষণে আপনার মুড পরিবর্তন করেন তাহলে তো বুঝতে হবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু সব ধোঁয়াশা সৃষ্টি করেছে, তাহলে আপনার এই মুড সুইংকে কাজে লাগিয়ে তিনি দীর্ঘদিন ক্ষমতায় থাকার একটা খায়েশ তার রাখতেই পারে। আরেকটি দল আমাদের যারা রাজনৈতিক দল হয়ে ওঠেনি কিন্তু রাজনৈতিক শক্তি, তারা একটা সামাজিক শক্তি, নতুন একটি রাজনৈতিক দল যারা এখনো কর্মসূচি আদর্শ ঘোষণা করেন, এই দলটিও বিশৃঙ্খলভাবে বিভিন্ন রকম কথা বলে যাচ্ছে নির্বাচন নিয়ে, যে সংস্কার এবং বিচার ছাড়া নির্বাচন হবেই না। এটা ইললজিক্যাল কথা, এটার অনেক বক্তব্য আছে, এই পরিসরে এত কথা বলা যাবে না। আমরা তাই বলছি যে ডক্টর ইউনূস সরকার, আপনি কেন একটা সুনির্দিষ্ট ডেট দিচ্ছেন না? আপনি বিভিন্ন আন্তর্জাতিক এক্সপোজার অবস্থান আপনি নিচ্ছেন। দেখেন, আমরা বিএনপি ভারত বিরোধী রাজনৈতিক দল, কারণ আমাদের 5ই আগস্টের পরে সরকার গঠনের পরে ভারত থেকে যে পরিমাণ আগ্রাসী মনোভাব ব্যক্ত করেছে বিভিন্ন টেলিভিশন, পত্র পত্রিকা ভারতের, আমাদের বিরুদ্ধে এমন আগ্রাসী মনোভাব ব্যক্ত করেছে যে আমাদের দেশে রাজনৈতিক হত্যা হচ্ছে, সংখ্যালঘুদের হত্যা হচ্ছে। মনে করো শেখ হাসিনা তো তার হাতের পুতুল ছিল ভারতের, এই পুতুল যখন পরাজিত হয়ে ফসকে গেছে হাত থেকে, তখন ভারতের এরকম আগ্রাসী মনোভাব ব্যক্ত করেছে। তখন কোন রাজনৈতিক দল, এমনকি সরকার, এই অন্তর্বর্তী সরকার ভারতের বিরুদ্ধে একটি কথা বলেছে, সরকার একটি কূটনীতিক বার্তা দিয়েছিল, আপনারা পত্রিকা পড়েন, কিন্তু কোন রাজনৈতিক দল ভারতের এই আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে কথা বলেছে? একমাত্র রাজনৈতিক দল বিএনপি। প্রথম আমরা ভারতীয় দূতাবাসগুলো ঘেরাও করেছি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, আপনারা যারা এই রাজনীতি করেন তারা জানেন। আমরা প্রথম সীমান্তব্যাপী রোড মার্চ করেছি ভারতের এই আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে। আমরা প্রথম তিস্তা পয়েন্টে, অর্থাৎ রংপুরের তিস্তা, লালমনিরহাটের তিস্তা নদীর সাথে আমাদের যে তিস্তা পয়েন্টে ভারতের সাথে যে আমাদের সমস্যা চলছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভার্চুয়ালি অবস্থান করে আপনার যোগ দিয়ে সেখানে বলেছে যে আন্তর্জাতিক আইন অনুযায়ী এবং আন্তর্জাতিক কূটনীতিক অনুযায়ী আমরা তিস্তার ন্যায্য হিস্সা চাই। আমরা প্রথম এইটার প্রতিবাদ করেছি। আর কোন রাজনৈতিক দল মুখে কুলুপ মেরেছিল। এখন তারা বলে যে ভারত বিরোধী কথাবার্তা বলে, একমাত্র দল বিএনপি তখন প্রথম বলেছে। অথচ ডক্টর ইউনূস সরকার, তিনি আপনারা দেখবেন বিমস্টেকের বৈঠকে গেল, অনেকে দেখছেন না, বিমস্টেকের বৈঠকে গেল, সেখানে যে বলল যে আমি ভারতকে বলেছি যে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, আমি ভারতকে বলেছি গঙ্গার পানি চুক্তি নবায়ন করতে হবে, আমি ভারতকে বলেছি তিস্তার পানি চুক্তি হবে, আমি ভারতকে বলেছি ওই যে সীমান্তে যে হত্যাকাণ্ডগুলো হয় এইসব বলেছি। সাথে সাথে দেখলাম ভারতীয় পত্র পত্রিকাগুলো বললো যে ডক্টর ইউনূস সরকার এটা বলেননি। তখন আমরা টেলিভিশনে বলেছিলাম যে আসলে কে সত্য কথা বলছে, বাংলাদেশের মিডিয়া না ভারতের মিডিয়া? এবং এও বলেছিলাম আপনি যদি বলেই থাকেন তাহলে ভারত তো তার কোনো উত্তর দিয়েছে, সেই উত্তরটা কি বলেন? তবু বললো না। তখন সেদিন আল জাজিরায় দেখলাম তিনি বলছেন যে ভারত বলেছে, আল জাজিরায় যে ডক্টর ইউনূসের সাক্ষাৎকার আপনারা সবাই দেখেছেন, সেখানে বলছে যে আমি বলেছিলাম, তাহলে বললেন মোদি নাকি বলেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম যে ভারতে আছে, অর্থাৎ এই ফেসবুক এইগুলোর প্রতি তার কোনো নিয়ন্ত্রণ নেই, এটা তারা বলছে। এটা তিনি একটা উত্তর ক্লিয়ার করলেন। আবার দেখলাম যে ডক্টর ইউনূস সরকার নির্বাচন কমিশনকে বলছে, আপনার পত্রিকা যারা পড়েন তারা খেয়াল করবেন, ইউনূস সরকারকে বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা এই বলার 3 ঘন্টা পরে দেখলাম টেলিভিশনে আবার স্ক্রল চলে আসছে, ডক্টর ইউনূস সরকারের প্রেস উইং থেকে বলছে ডক্টর ইউনূস এই কথা বলেননি। সুতরাং আমাদের প্রশ্ন জাগে যে ডক্টর ইউনূস সরকারের ভিতরে কোনো সরকার আছে কিনা, যেই সরকার বাংলাদেশকে একটা অনিশ্চয়তার মধ্যে রেখে, একটা আনসার্টেনিটির মধ্যে রেখে এই পরাজিত মাফিয়াদেরকে সুযোগ দিতে চায় কিনা। আমরা এখনো বলছি যে খায়েশ যদি সেরকম থেকে থাকে তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ আপনাকে বা আপনার এই সরকারকে ঠিকভাবে মেনে নেবে না। নির্বাচন এবং একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আপনার প্রথম এজেন্ডা হওয়া উচিত।